বিস্ময়কর এক শহর রয়েছে তুরস্কের কাপাডোসিয়াতে, যার খোঁজ মিলেছে উনিশশো তেষট্টি সালের দিকে। ভূগর্ভস্থ এই শহর কবে কিভাবে মাটির নিচে চাপা পড়ে গিয়েছিল তার কারণ জানা যায় না। পাথরের নরম শিলা খোদাই করে তৈরি করা হয় এই শহরের সবচেয়ে বড় বড় সুড়ঙ্গ পথ। আর এই সুড়ঙ্গ পথগুলো যুক্ত রয়েছে শহরের খোদাইকৃত অন্যান্য গুহাকে। উনিশশো তেষট্টি সালে এই শহর কিছুটা অদ্ভুতভাবেই আবিষ্কার করে ফেলেন এক ব্যক্তি। জানা যায়, এক ব্যক্তি নিজের বাসা মেরামত করছিলেন। হঠাৎ তার বাসার একটি দেয়াল ভেঙে যায়। সঙ্গে সঙ্গে ঘরের মেঝে ধসে পড়ে মাটির নিচের অন্ধকার এক কক্ষে। তিনি স্থানীয় প্রশাসনকে জানানোর পরেই রীতিমতো হইচই পড়ে যায়। পরে দেখা যায় জীবনযাপনের প্রয়োজনীয় অনেক কিছুই ছিল এই শহরে, যেমন স্কুল, গির্জা, বাজার, গোয়ালঘর, কুয়া, গণজামায়াতের জায়গা, এমনকি অস্ত্র জমা রাখার ঘরও ছিল। ভূগর্ভস্থ শহরটিতে আরও ছিল খাবারের দোকান, মদের ভান্ডার এবং কবরস্থান। ডয়েচ লেভেলের তথ্য বলছে, তিনশো শতকের দিকে নির্যাতনের শিকার খ্রিস্টানরা কাপাডোসিয়ার পাথুরের ভূমিতে গড়ে তুলেছিলেন এই শহর। মাটির নিচে বিরল স্থাপনার নিদর্শনও এটি। ভূগর্ভস্থ শহরে পৌঁছানোর জন্য সিঁড়ির ব্যবস্থা আছে। এই শহরের প্রতিটি ঘরের প্রবেশমুখ অনেকটা কুয়োর মতো। ঘরের ভেতরে রয়েছে প্রশস্ত জায়গা। এই শহরের মানুষেরা ছাগল, ভেড়া, গরু পুষতেন। নিরাপত্তার দিক দিয়ে বেশ সতর্ক ছিল ভূগর্ভস্থ এই শহরবাসী। শহরে প্রবেশের পাথরগুলো পাঁচ ফুট চওড়া এবং পাঁচশো কেজি ওজনের বিশাল পাথরের দরজা দিয়ে বন্ধ থাকত। দরজাগুলো দেখতে গোলাকার। দরজাগুলো এমনভাবে বসানো হয়েছিল যাতে প্রতিটি স্তর বন্ধ করা যায় আলাদা আলাদাভাবে। উনিশশো উনসত্তর সাল থেকে পর্যটকদের জন্য উন্মুক্ত রয়েছে ডেরিং কুয়ো। যদিও শহরের আঠারোটি স্তরের মধ্যে মাত্র আটটিতে প্রবেশ করতে পারেন পর্যটকরা, বাকিগুলোতে প্রবেশের অনুমতি নেই। এখনও শহরটির সবকিছু আবিষ্কার করা সম্ভব হয়নি। নেহাল আহমেদ প্রান্ত, news desk, South Asian Times.